পার্কে আইয়া দেখলাম যত জোড়ায় জোড়ায় পাখি, আসলে কেউ মন দেয় না, দেয় সময় পাইলে ফাঁকি। পকেটেতে অর্থ থাকলে কত রঙের অভিনয় চলে, পকেট যখন হয় রে ফাঁকা, পাইবা না সেই পাখির দেখা। বিধি রে তুই দিলি আমায় এ কেমন জীবন, বিধি রে তুই দিলি আমায় এ কেমন জীবন। যারে আমি বুকে দিলাম ঠাই, আমি তো তার মনটা বুঝি নাই। আরে দিলাম হৃদয় ঘরে ঠাই, আমি তো তার মনটা বুঝি নাই। সে আমারে করলো আঘাত, সে আমারে করলো আঘাত, এই কি ছিল আমার নিয়তি? বিধি রে তুই দিলি আমায় এ কেমন জীবন। হাড় ভাঙিলে জোড়া লাগে সবাই তো বলে, মন ভাঙিলে লয় না জোড়া তাও তো বলে। হাড় ভাঙিলে জোড়া লাগে সকলে বলে, মন ভাঙিলে লয় না জোড়া তাও তো বলে। আসলে দেখি গো বিধি, সব জায়গাতে স্বার্থের খেলা খেলিতে আছে। বুঝিতে পারলাম না আমি মানুষেরই মন, বুঝিতে পারলাম না আমি মানুষেরই মন। দুষ্ট লোকের ছলনা আমায়, দুষ্ট লোকের ছলনা দেখাইল স্বপন, আসলে কেউ আমারে দিল না তো মন। উপরে উপরে ভালোবাসে, অন্তরেতে বাহানা। পৃথিবীতে সবই পাইবা, মানুষের মন পাইবা না। আমি তো বুঝলাম না রে বিধি মানুষেরই মন। দিলি দয়াল বিধি আমায় এ কেমন জীবন। পার্কে আইয়া দেখলাম যত জোড়ায় জোড়ায় পাখি, আসলে কেউ মন দেয় না, দেয় সময় পাইলে ফাঁকি।
পকেটেতে অর্থ থাকলে কত রঙের অভিনয় চলে, পকেট যখন হয় রে ফাঁকা, পাইবা না সেই পাখির দেখা, ভাঙ্গা যাবে মন। আমি তো বুঝলাম না রে বিধি মানুষের মন। এই দুনিয়ায় সবই কি বুঝলাম, এই দুনিয়ায় সবই কি বুঝবা, বুঝবা না রে মানুষেরই মন। দিলি দয়াল বিধি আমায় এ কেমন জীবন। যেই মনেতে দাগ লেগেছে, সেই মনে লাগে ভয়। পাড়া পড়শি দেখা তারে কত কথা কয়। মনির বলে মনের মতন, মনির বলে মনের মতন আপন কেহ নাই। দুঃখে পড়লে, কষ্টে পড়লে মনটাই আমার কথা কয়। দুঃখে পড়লে, কষ্টে পড়লে মনটাই আমার কথা কয়। সকলে বেইমানি করে, মনটা বেইমানি করে না। বুঝলাম না, বুঝলাম না রে বিধি মানুষেরই মন। দিলি দয়াল বিধি আমায় এ কেমন জীবন। বিচ্ছেদেরই ভালোবাসা মিটল না মোর মনের আশা। মরলে হইতো সকলের ভালো। বুঝলাম না, বুঝলাম না রে বিধি মানুষেরই মন।